নির্জন একটি জঙ্গল, যেখানে কোনো সাধারণ মানুষ যাওয়ার সাহস অব্দি পায় না, কারণ সেখানকার জঙ্গলের প্রতিটা ফাঁকে লুকিয়ে আছে মৃত্যু। কয়েকজন ছেলে মেয়ে ঘুরতে গিয়ে আটকে পড়ে সেই নির্জন জঙ্গলে। এরপর তাদের সাথে যা ঘটে দেখলে আটকে উঠবেন আপনিও। জঙ্গলের বিপজ্জনক পরিবেশ, সাথে সেখানে বাস করা বিষাক্ত সব প্রাণী মুহূর্তের মধ্যে তাকে গ্রাস করতে চায়। কোনো প্রকার খাওয়া ছাড়া তারা কি পেরেছিল সেই জঙ্গল থেকে বেঁচে ফিরতে? এরকমই অসাধারণ সার্ভাইভাল স্টোরি নিয়ে আমাদের আজকের এই video. তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আমরাও প্রবেশ করি সেই গহীন জঙ্গলে। গল্পের শুরুতে আমরা লুজিয়া নামের একটি জলাশয় দেখতে পাই। এর পাশেই রয়েছে সাইপ্রাস বন। এর আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত কোনো জনবসতি না থাকায় এই সুযোগটা কাজে লাগায় মাদক কারবারিরা। তারা এখানে ভয়ঙ্কর সব মাদক উৎপাদন করে। কিন্তু একদিন হঠাৎ করে কিছু পুলিশ সেখানে রেড করে। তারা মাদক সহ সমস্ত মাদক কারবারিদের আটক করে। কিন্তু মাদক কারবারিদের আটক করার কিছুক্ষণ আগেই তারা কিছু বিষাক্ত কেমিক্যাল লুজিয়া জলাশয়ে ছেড়ে দেয় এবং সেই কেমিক্যাল ধীরে ধীরে পুরো লুজিয়া জলাশয়ে ছড়িয়ে পড়ে। যখন লুজিয়া জলাশয়ে লাখ লাখ কুমির এই বিষাক্ত জলাশয়ের সংস্পর্শে আসে, তখন কুমিরের আকার ধীরে ধীরে অনেকটা বড় হয়ে যায়। সেখান থেকে দৃশ্য পরিবর্তন হলে আমরা কেলি নামের একজন মেয়েকে দেখতে পাই, যে বায়োলজি ক্লাস করছিল, যেখানে বন্যপ্রাণী সম্পর্কে অধ্যাপক বর্ণনা দিচ্ছিল। কেলি ক্লাস শেষ করে তার বান্ধবী ইলিসার সাথে দেখা করে। ইলিসা একটি ভ্রমণের প্ল্যান করছিল, তাই সে কেলিকে রিসিভ করতে এখানে এসেছিল। সবসময় কেলি মনমরা হয়ে থাকত, কারণ কিছুদিন আগে তার ভাই মারা গেছে। তাই কেলিকে আনন্দ দিতে এলিসা এই ভ্রমণের প্ল্যান করছিল। তাদের সাথে আরো দুজন কাপলও যাচ্ছিল, যাদের নাম মালিকা ও স্যাম। এলিসা কেলিকে নিয়ে তাদের গন্তব্যে রওনা দেয়। রাতে তারা একটি হোটেলে ওঠে, যেখানে সবাই অনেক আনন্দ করছিল। কিন্তু কেলি এখানে অনেক মনমরা হয়েছিল। সে তার মৃত ভাইয়ের ভিডিও দেখতেছিল আর সে অনেক কান্না করতেছিল। তার ভাই কিভাবে মারা গিয়েছিল সেটা আমরা একটু পরেই জানতে পারবো। পরের দিন সকালবেলা তারা হোটেল থেকে বের হয়ে একটি তেলের পাম্পে আসে, কারণ তাদের গাড়ির তেল একদমই শেষ হয়ে গিয়েছিল। এখানে কেলি খবরের কাগজে কুমিরের ভয়ানক কিছু রিপোর্ট পড়েছিল এবং পাশে এক বৃদ্ধ লোক কুমিরের সেই নিউজটা পড়ে অনেক হাসছিল এবং হাসতে হাসতে কেলিকে বলছিল, হা হা হা, একদম সাবধান, পানির দিকে যেও না, পানি এড়িয়ে চলো। কেলি এই বৃদ্ধ লোকটির কথা কিছুই বুঝতে পারে না। সে মনে করে বৃদ্ধ লোকটির মাথায় হয়তো কোনো সমস্যা আছে। এরপর দেখা যায় তারা গাড়িতে তেল নেওয়ার পর একটি প্রাইভেট প্লেন ভাড়া করার জন্য আসে, যে প্লেনের উপর থেকে তারা লুজিয়া জলভূমির সৌন্দর্য উপভোগ করবে এবং ফার্স্ট টাইম তারা এই অভিজ্ঞতা নিতে চলেছিল। এখানে প্লেনের পাইলটের নাম ছিল ফ্রাঙ্ক। তার আচার ব্যবহার দেখে মনে হচ্ছিল সে অত্যন্ত দায়িত্বহীন এবং সবসময় নেশার ঘরে থাকত। এলিসা যে জলভূমি ঘোরার জন্য প্লেন ভাড়া করতে এসেছিল, ঠিক তাদের মতো আরও অনেকেই প্লেন ভাড়া করতে ফ্রাঙ্কের কাছেই এসেছিল। প্লেনের পাইলট ফ্রাঙ্ক সবার সাথে মত বিনিময় করে সবাইকে লুজিয়া জলাশয়ের দিকে রওনা দেয়। প্লেনে করে যাওয়ার সময় একজন ব্যবসায়ী অনবরত ফোনে কথা বলে যাচ্ছিল।
কেলি ওই ব্যবসায়ীকে ফোনে কথা বলতে নিষেধ করলেও সে কেলির কথায় কোনো গুরুত্ব দেয় না। একইভাবে স্যাম ও বাকি সবাই ওই ব্যবসায়ীকে ফোনে কথা বলতে নিষেধ করলেও ব্যবসায়ী কাউকেই পাত্তা দেয় না। প্লেনের সবাই প্রচণ্ড রেগে যায়। ওই ব্যবসায়ীর কাছ থেকে সবাই মোবাইল ছিনিয়ে নিতে লাগলে তাদের ধস্তাধস্তিতে প্লেনের ব্যালেন্স নষ্ট হয়ে যায় এবং প্লেনটি ভারসাম্য হারিয়ে লুজিয়া জলাশয়ে বিধ্বস্ত হয়। বিমানটি পানিতে বিধ্বস্ত হওয়ার কারণেই তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু প্লেনের পাইলট ও কোপাইলটকে সেখানে খুঁজে পাওয়া যায় না। কেলি ও বাকি সবাই এমন এক জায়গায় ফেসে গিয়েছিল, এখানে তাদেরকে সাহায্য করার মতো কেউ আসবে না। আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত কোনো মানব বসতিও নেই, তাদের সঙ্গে কোনো খাবারও ছিল না। সবাই অনেক চিন্তায় পড়ে যায়। তারা এমন এক প্লেনে করে রাইড নিয়েছিল যে প্লেনে কোনো ব্ল্যাক বক্স নেই, অর্থাৎ তারা যেখানে আটকা পড়েছে এটা রেস্কিউ টিম কখনোই জানতে পারবে না। কেলি আরও বলে, আমরা এখন যেখানে ফেসে গেছি এটা হচ্ছে লুজিয়া জলাশয়, এখান থেকে বেঁচে ফেরার সম্ভাবনা মাত্র 0%। কেলি এসব কথা বলার সময় প্লেনের পাইলট ফ্র্যাঙ্ক পানি থেকে উপরে উঠে আসে, অর্থাৎ সে এখনো বেঁচে আছে। ফ্রাঙ্ককে থেকে সবাই কিছুটা স্বস্তি বোধ করে, কারণ আশেপাশের জায়গা বিষয়ে ফ্রাঙ্কের কিছুটা ধারণা ছিল। ফ্র্যাঙ্ক বলে, এখান থেকে আমাদের 40 কিলোমিটার দক্ষিণে যেতে হবে, তাহলে আমরা কোনো সেফ জায়গা পেতে পারি, আর ওখান থেকে আমরা রেস্কিউ টিমকেও কন্ট্যাক্ট করতে পারবো। ফ্রাঙ্কের আইডিয়া সবার অনেক পছন্দ হলেও প্রথমে তাদের খাবার জোগাড় করতে হবে এবং প্রতিদিন তাদের একটু একটু করে তাদের গন্তব্যে এগিয়ে যেতে হবে, কারণ খাবার ব্যবস্থা না করতে পারলে একটানা 40 কিলোমিটার তারা হাঁটতে পারবে না। সবাই প্ল্যানিং অনুযায়ী জঙ্গলে কিছু খাবার খুঁজতে যায়, যেখানে এলিসা জঙ্গলের মধ্যে প্রবেশ করার পর এক জায়গায় অনেকগুলো কুমিরের ডিম দেখতে পায়। এলিসা কোথাও যেন বলেছিল যে কুমিরের ডিম অনেক চড়া দামে বিক্রি করা যায়, এজন্য সে কুমিরের ডিম দেখার সঙ্গে সঙ্গে সমস্ত ডিম চুরি করে তার ব্যাগের মধ্যে নিয়ে নেয়। সে চিন্তা করে এখান থেকে বের হতে পারলেই সে এই ডিমগুলো বিক্রি করে দিবে, এজন্য এই বিষয়ে সে কাউকে কিছু বলে না। এদিকে সবাই আলোচনা করছিল যে কারো কোনো ফোন চলছে কিনা, কিন্তু দেখা যায় পানিতে ভিজে যাওয়ার কারণে সবার ফোন একদম বন্ধ হয়ে গিয়েছিল। এইভাবে সবগুলো ফোন চেক করার সময় হঠাৎ পানি থেকে কারো আওয়াজ ভেসে আসে। দেখা যায় কো পাইলট এখনো বেঁচে ছিল। সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল। ফ্রাঙ্ক কো পাইলটকে বাঁচানোর জন্য পানিতে নেমে তাকে উদ্ধার করতে যায়। ঠিক তখনই পানির নিচ থেকে বিশাল এক কুমির এসে কো পাইলটকে টেনে হিঁচড়ে পানির নিচে নিয়ে যায়। মুহূর্তের মধ্যে জলাশয়ের এক অংশ রক্তে লাল হয়ে যায়। কো পাইলটের এমন মর্মান্তিক মৃত্যু দেখে সবাই স্তম্ভিত হয়ে যায়। তারা বুঝতে পারে এই জায়গাটা কতটা ভয়ানক। ফ্রাঙ্ক দ্রুত পানি থেকে উঠে আসার পর সবাইকে নিয়ে ওই স্থান ত্যাগ করে এবং দক্ষিণ দিকে রওনা দেয়। হাঁটতে হাঁটতে সন্ধ্যা ঘনিয়ে আসে। সবাই অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। এক জায়গায় আগুন জ্বালিয়ে সবাই সেখানে অবস্থান করে।
রাতের খাবারটুকু তারা না খেয়ে পরের দিনের জন্য বাঁচিয়ে রাখে, কারণ খাবার অনেক অল্প ছিল। এখানে আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত নেয় কাইলিকে তারা লিডার বানাবে, কারণ বিভিন্ন জীবজন্তু বিষয়ে তার অনেক ধারণা ছিল, কারণ সে বায়োলজির স্টুডেন্ট ছিল। কেলি এখানে সবার জন্য কিছু অ্যাডভাইস দেয়। সে বলে, জঙ্গলে অনেক ধরনের খাবার থাকলেও কিছু বিষাক্ত ফলও রয়েছে, তাই কোনো কিছু খাওয়ার আগে আমাকে জিজ্ঞেস করবে, নয়তো তোমাদের প্রাণও যেতে পারে। সবাই ভালোভাবে সেগুলো শোনার পর যার যার মতো ঘুমাতে চলে যায়। কিন্তু রবিন স্মোকিং করার জন্য সেখান থেকে জঙ্গলের কিছুটা ভিতরে চলে যায়, কিন্তু সেই স্মোক করার আগেই হিংস্র এক কুমির এসে তাকে টেনে নিয়ে যায়। পরের দিন সকালবেলা সবার ঘুম ভাঙার পর আশেপাশে রবিনকে খুঁজে না পেলে তারা জঙ্গলের মধ্যে রবিনকে খুঁজতে যায়, কিন্তু কিছুদূর আসার পরে তারা দেখতে পায় রবিনের খণ্ড বিখণ্ড দেহ পড়ে আছে। রবিনের বীভৎস লাশ দেখে সবাই অনেকটা ভয় পেয়ে যায়। ফ্রাঙ্ক সবার উদ্দেশ্যে বলে, কিছুদিন আগে আমরা একটি নিউজ শুনেছিলাম যেখানে কুমিরের আকৃতির বিষয়েও বলা হয়েছিল, কিন্তু রবিনের লাশ দেখে মনে হচ্ছে কুমিররা আসলে সত্যি অনেক বিশাল আকৃতির হয়ে গেছে। ফ্রাঙ্কের মুখ থেকে এসব কথা শোনার পর সবাই অনেক ভয় পেয়ে যায়। কেলি বলে, আমাদের এখান থেকে জলদি বের হতে হবে এবং কোনো নিরাপদ স্থান খুঁজতে হবে, আর নয়তো আমরা কেউই বাঁচতে পারবো না। সবাই জলদি ওই স্থান ত্যাগ করে এবং দক্ষিণ দিকে কিছুক্ষণ হাঁটার পর তারা একটি ঘর দেখতে পায়। তাই জঙ্গলের মধ্যে ঘর দেখে সবাই মনে করে এখানে হয়তো কেউ বসবাস করে, ওখানে গেলে হয়তো সাহায্য পাওয়া যাবে। এসব ভেবে তারা ঘরের দিকে এগিয়ে যেতে শুরু করে। ধীরে ধীরে তারা ওই ঘরের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন অনেকগুলো কুমির এসে তাদেরকে আক্রমণ করে দেয় এবং সোনিয়া নামের এক মহিলাকে নিমেষের মধ্যে খেয়ে ফেলে। ভয়ঙ্কর এই দৃশ্য দেখে সবাই নিজেদের জীবন বাঁচানোর জন্য সে ঘরের মধ্যে প্রবেশ করতে পারলেও জহির পায়ে কুমির আক্রমণ করে দেয়, কিন্তু শেষ পর্যন্ত জহিকে তারা কুমিরের হাত থেকে বাঁচিয়ে নেয়। জহির পা অনেক খারাপভাবে আহত হয়েছিল, সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। কেলি এক্সট্রা কাপড়ের সাহায্যে জহির পা ভালোভাবে ব্যান্ডেজ করে দেয়। বাহিরে ঘরের চারপাশে হিংস্র কুমিরগুলো ঘোরাফেরা করতেছিল, সামান্যতম সুযোগ পেলেই তারা আক্রমণ করবে। এরকম অবস্থায় তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এসব ঘটনার মধ্যে কেলির অতীতের একটি ঘটনা মনে পড়ে যায়। কেলি তার ভাইকে নিয়ে একটি দোকানে কিছু পণ্য কিনতে গিয়েছিল, কিন্তু ওই দোকানে কিছু ছিনতাইকারী চলে আসে এবং দোকান ছিনতাই করার জন্য তারা একটি ছোট্ট মেয়েকে বন্দি করে। কেলির ভাই যখন ওই বাচ্চাকে বাঁচাতে যায় তখন ছিনতাইকারীর সঙ্গে ধস্তাধস্তির সময় বন্দুক থেকে গুলি বের হয়ে তার ভাই মারা যায় এবং সেই মর্মান্তিক ঘটনা কেলি আজও ভুলতে পারেনি। বর্তমান দৃশ্যে আমরা দেখতে পাই স্যাম একটি ম্যাপ কেলির কাছে নিয়ে আসে। এই ছোট্ট ম্যাপটি সে এই রুমেই পেয়েছে।
ম্যাপে একটি জায়গা ঘন কালের সাহায্যে মার্ক করা ছিল। হতে পারে মার্ক করা সেই জায়গা পৌঁছাতে পারলে তারা সাহায্য পেতে পারে। এই জন্য তারা সিদ্ধান্ত নেয় এখান থেকে যেভাবে হোক মার্ক করা সে জায়গায় তারা পৌঁছাবে। কিন্তু ম্যাপে মার্ক করা সেই জায়গায় পৌঁছাতে হলে তাদের একটি নদী অতিক্রম করতে হবে এবং এ জার্নি মোটেও সহজ হবে না। স্যাম ও কেলি ম্যাপ নিয়ে আলোচনা করার সময় মালিকা চিৎকার করে কেলিকে গালিগালাজ শুরু করে। মালিকা বলে, এসব কিছু তোমার জন্য হয়েছে, তোমার জন্যই আমরা এখানে ফেসে গিয়েছি, সবার মৃত্যুর জন্য তুমিই দায়ী। কেলি মালিকার কথার কোনো গুরুত্ব দেয় না, কারণ সে জানত মালিকার সাথে কথার লড়াই করে কোনো লাভ নেই। নিজেদের মধ্যে লড়াই না করে যে কোনো উপায়ে এখান থেকে বের হতে হবে। এরপর দেখা যায় তারা ওই ম্যাপটাকে ফলো করে জীবনের ঝুঁকি নিয়ে ওই রুম থেকে বের হয় এবং ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। জহির অবস্থা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল। পা থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় সে ঠিকমতো হাঁটতে পারতেছিল না। সবাই জহিকে সাহায্য করে কোনো রকম তাকে নদীর কিনারায় পৌঁছে দেয় এবং একসাথে সবাই একটি ভেলা বানানোর কাজে লেগে পড়ে। আর সেই ভেলার সাহায্যে তারা নদী পার হওয়ার সিদ্ধান্ত নেয়। আশেপাশে পড়ে থাকা খড়কুটোর সাহায্যে তারা একটি ভেলা বানাতে সক্ষম হয়। ভেলা বানানো সম্পূর্ণ হলে তারা ভেলা নিয়ে রওনা দেয়, কিন্তু জহি এখানে সবাইকে বাঁচানোর জন্য নিজের জীবন বিসর্জন দেয়। শত শত কুমির ভেলার উপর আক্রমণ করতে শুরু করলে জহি ভেলা থেকে পানিতে নেমে পড়ে এবং নিমেষের মধ্যে কুমিররা তাকে টেনে নিয়ে যায়। জহির মৃত্যুতে সবাই ভীষণভাবে ভেঙে পড়ে, কিন্তু একজনের জন্য সবার জীবন তো আর থেমে থাকবে না। এজন্য ভেলা চালিয়ে তারা ম্যাপ অনুযায়ী সেই মার্ক করা জায়গায় পৌঁছে যায়। এটা মূলত সেই জায়গা ছিল। গল্পের শুরুতেই পুলিশ যেখানে অভিযান চালিয়েছিল, তারা তার ভিতরে পৌঁছে যাওয়ার পর তারা দুইটি টিমে বিভক্ত হয়ে যায় এবং এখানে তাদের কাজে আসবে এরকম কোনো কিছু পাওয়া যায় কিনা তাই তারা খুঁজতে থাকে। ফ্রাঙ্ক এখানে মালিকার সাথে হঠাৎ করেই অনেক খারাপ আচরণ করতে শুরু করে। ফ্রাঙ্ক বলে, তোমরা নিজেদের খুশির জন্য অন্য আরেকজনের জীবন নিতেও দ্বিধাবোধ করো না। ফ্রাঙ্ক এসব বলে মালিকাকে মারতে শুরু করে এবং তাকে ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে। মালিকা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলে কেলি ও স্যামরা মালিকার আওয়াজ শুনতে পায়, কিন্তু তারা মালিকার দিকে আসতে থাকলে সামনে আহত অবস্থায় একটি ছেলেকে দেখতে পায়। ছেলেটি কেলিদের বলছিল, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। এসব বলে ছেলেটি সেখানেই মারা যায়। এদিকে ফ্রাঙ্ক মালিকাকে মারার সময় কোথা থেকে যেন এক হিংস্র কুমির এসে ফ্রাঙ্ককে আক্রমণ করে দেয় এবং তাকে টেনে নিয়ে চলে যায়। কেলি ও স্যামরা এসে মালিকাকে উদ্ধার করে। মালিকাকে উদ্ধার করার পর তারা সেখানে কন্ট্রোল রুমের দিকে এগিয়ে যেতে শুরু করে। কন্ট্রোল রুমে পৌঁছাতে পারলেই তারা এখান থেকে সাহায্য চাইতে পারবে। কেলি ও বাকিরা সবাই ধীরে ধীরে সেখানে পৌঁছতে পারলেও স্যাম সেখানে পৌঁছাতে পারে না। এক ভয়ানক হিংস্র কুমির মুহূর্তের মধ্যে তাকে খণ্ড বিখণ্ড করে ছিঁড়ে খায়। মালিকা চিৎকার করে স্যামের জন্য কাঁদতে থাকে। কেলি কন্ট্রোল রুমে পৌঁছানোর সঙ্গে সঙ্গে রেডিওর সাহায্যে রেস্কিউ টিমের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয় এবং তাদের অবস্থান পরিষ্কার করে বলে। কেলি ও বাকি সবাই রেস্কিউ টিমের সঙ্গে যোগাযোগ করার পর যখনই ওই রুম থেকে বের হতে যাবে তখনই এক বিশাল আকৃতির কুমির তাদের সামনে এসে দাঁড়ায়। এটাই সবচাইতে বড় এবং দানব আকৃতির কুমির ছিল। দানব আকৃতির কুমির দেখে সবার অবস্থাই খারাপ হয়ে যায়। এলিসা মনে করে নিশ্চয়ই এই কুমির তার ডিমগুলো নিতে এসেছে, যে ডিমগুলো সে চুরি করেছিল। এলিসা তার ব্যাগ থেকে একটি ডিম বের করে কুমিরের কাছে যায়, কিন্তু তখনই ওই দানব আকৃতির কুমির ডিম সহ এলিসার হাতে আক্রমণ করে দেয়। এলিসা প্রাণে বাঁচার চেষ্টা করে। কেলি এখানে পাওয়া একটি রিভলভারের সাহায্যে কুমিরের ওপর অনবরত গুলি করতে শুরু করে, কিন্তু এখানকার দানব আকৃতির কুমিরটির রিভলভারের গুলিতে কিছুই হয় না। উল্টো সে আরো রেগে গিয়ে এলোপাতাড়ি সবার উপরে আক্রমণ শুরু করে দেয়। তাই কেলি কোনো উপায় না পেয়ে সেখানে থাকা একটি চাকু কুমিরের চোখে ঢুকিয়ে দেয় এবং কিছু সময় হাতে পাওয়ায় সে ওই রুমে থাকা কেমিক্যাল ঢালিয়ে রুমে আগুন জ্বালিয়ে দেয় এবং এভাবেই তারা ওই রুম থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। গল্পের দৃশ্য পরিবর্তন হলে গল্পের শেষে আমরা দেখতে পাই কেলি তার ভাইয়ের অস্থি সুন্দর এক জায়গায় বিসর্জন দেয়। এর মানে ওই কুমিরের হাত থেকে বাঁচার পর তাদেরকে রেস্কিউ করা হয়েছিল এবং এখানেই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই আমাদের মোটিভেট করতে সাহায্য করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।